আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, আপনারা তিন বাহিনীর প্রধানের ডাকে সেনানিবাসে গিয়েছেন, কেন গিয়েছেন? এই তিনজন, এরা তিনজন 2017 সালের 8ই এপ্রিলের যে প্রতিরক্ষা এমইউ স্বাক্ষর করেছে, ওই স্বাক্ষরের বদৌলতে এই তিনজন তিন বাহিনীর প্রধান হয়েছে। এই তিন বাহিনীর প্রধান হয়ে তারা ভারতের স্বার্থ রক্ষা করেছে। এই তিন বাহিনীর প্রধানের নেতৃত্বে দেশে গণহত্যা চালানো হয়েছে, জুলাইয়ের গণহত্যা চালানো হয়েছে। আপনারা বলবেন হাসিনা এবং রেহানাকে দেশ থেকে তাড়ানো হয়েছে, আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানো হয়েছে, কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা র এবং তাদের স্লিপিং সেলকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়নি। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে রয়ের লোকজন বসে আছে। এখনো বিপ্লব সরকারের মতো লোক ক্ষমতায় আছে, মনিরের মতো লোকজন, বেনজিরের মতো লোকজন ক্ষমতায় রয়েছে, ঢাকার পুলিশ কমিশনার ক্ষমতায় রয়েছে, রয়ের লোকজনরা পুরো বাংলাদেশকে ঘিরে রেখেছে। আপনারা উৎসব শুরু করেছেন, আপনারা গণভবনে ঢুকে লুটপাট শুরু করেছেন, রাস্তা ছেড়ে দিয়েছেন। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই, ওয়াকারের উপরে নির্ভর করে বাংলাদেশের মানুষ যদি এক সেকেন্ডের জন্য বিশ্বাস করে, আপনারা আরো একটা ষড়যন্ত্রের ভিতরে ঢুকে বাংলাদেশকে জাহান্নাম বানাবেন। ওয়াকারের কোন সিদ্ধান্তে, তিন বাহিনীর কোন সিদ্ধান্তে, চুপ্পুর কোন সিদ্ধান্তে বাংলাদেশের জনগণের মুক্তি আসবে না, ছাত্রদের দাবি আদায় হবে না। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা সবাই বলবেন আমরা এখন উৎসব মুখর। কিসের উৎসব আপনারা করছেন? কেন উৎসব করছেন? ভারতের এক চাকর চলে গেছে, কিন্তু ভারতের হাজারো চাকর বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, এবং যারা ঢুকে আছে তাদের ভিতরে জেনারেল ওয়াকার একজন, এবং বিমান বাহিনী নৌবাহিনীর প্রধান একজন, পুলিশের আইজি একজন, বিজিবির ডিজি একজন, র্যাবের ডিজি একজন। এরা বাংলাদেশ থেকে যায়নি, এরা ভারতের স্বার্থ রক্ষার্থে বসে আছে, তাদেরকে বসানো হয়েছে। গণহত্যার জন্য এরা সমানভাবে দায়ী। হাসিনা যদি দায়ী হয়, এরাও সমানভাবে দায়ী।
আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, আপনারা যদি এই তিন বাহিনীর ভারতীয় কুলাঙ্গার, ভারতীয় চাকর, ভারতীয় তাবেদারের কথায়, চুপ্পুর কথায়, সংসদের অবৈধ স্পিকারের কথায় যদি আপনারা আন্দোলন বন্ধ করেন, আপনাদের আন্দোলনের ফসল ঘরে উঠবে না। যারা জীবন দিয়েছেন, আপনাদের জীবন দেয়া বৃথা যাবে। বাংলাদেশকে আবার অনিশ্চিত পথের দিকে এগিয়ে দেয়া হবে। আমি মনে করি না ওয়াকারের কথায় বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, স্পিকার এবং চুপ্পু এরা কেউই বৈধভাবে নিয়োজিত না। এদের কথায় বিশ্বাস করা শকুনের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো। এরা আপনাদেরকে ঘরে পাঠিয়েছে। ডক্টর আসিফ নজরুল, আপনার বোঝা উচিত অবৈধ কিছু লোকজনের কথার উপরে নির্ভর করে এত বড় একটা আন্দোলনকে সারেন্ডার করা কোনো অবস্থাতে ঠিক না। ভারতীয় কোনো পশু বাংলাদেশ ছাড়েনি, ভারতীয় রয়্যাল লোকজনরা বাংলাদেশ ছাড়েনি। ভারত তাদের রয়্যাল লোকজনকে প্রতিটা সেলে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে রেখেছে, যারা আপনাদেরকে আবার ধ্বংসের মুখে নিয়ে যাবে। প্রশাসনের প্রত্যেকটা জায়গায় তারা বসিয়ে রেখেছে। এটা রাগের কথা না, বাংলাদেশি ভাই ও বোনেরা, উৎসব করার ধারে কাছেও আমরা না। হাসিনা শেখ এবং রেহানা শেখ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এর অর্থ বাংলাদেশ মুক্ত হয় নাই। ভারতীয় তাবেদাররা বসে আছে, ভারতীয় তাবেদাররা আপনাদেরকে গুলিয়ে গুলিয়ে খাবে, সেই পরিস্থিতি করেছে, দেশটাকে খোকলা করে গিয়েছে। আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো, এদের সিদ্ধান্ত মেনে নেবেন না, এদের পছন্দ মতো কোনো সরকার প্রধানকে মেনে নেবেন না, এদের পছন্দ মতো কোনো উপদেষ্টাকে মেনে নেবেন না, এদের কোনো নীতি, এদের কোনো কথাবার্তায়, এদের কোনো মিষ্টি কথায় আপনারা ভুল করবেন না। আপনারা যদি এদেরকে বিশ্বাস করেন, আমাদেরকে আবার একটা বিশাল গৃহযুদ্ধের মধ্যে ঠেলে দেয়া হবে। কোন অবস্থাতে তিন বাহিনীর প্রধান, বিজিবি প্রধান, রয়ের প্রধান, বিডিআর প্রধান, এদেরকে বিশ্বাস করার, পুলিশ প্রধান, আনসার ভিডিপির প্রধান, এদেরকে বিশ্বাস করার কোনো কারণ নাই। চুপ্পুকে বিশ্বাস করার কোনো কারণ নাই, স্পিকারকে বিশ্বাস করার কোনো কারণ নাই, এবং এদের পছন্দের কোনো মানুষকে বিশ্বাস করার কোনো কারণ নাই।